বয়স তিন বছর আট মাস, তার মধ্যেই অসাধারণ মেধার পরিচয় দিল পূর্ব বর্ধমান জেলার পূর্বস্থলীর ছোট্ট প্রতিভাবান আদৃক পাঁজা। সাড়ে তিন বছরের এই ছোট্ট ছেলেটি সবেমাত্র নতুন ব্যাগ পিঠে নিয়ে কাঁদো কাঁদো মুখে মায়ের সাথে স্কুল যাওয়ার কথা, কিন্তু এই ছোট্ট বয়সেই তার প্রতিভার জন্য সে পেয়েছে রেকর্ড বুকে স্থান। ইংরেজি শব্দের বাংলা অনুবাদ করে ইন্ডিয়া বুক অফ রেকর্ডস O elite book of রেকর্ডসে জায়গা করে নিয়েছে গোবিন্দপুরের এই বিস্ময় বালক। আট মিনিট উনত্রিশ সেকেন্ডে দুশো চুয়াল্লিশটি ইংরেজি শব্দের সঠিক বাংলা অনুবাদ করে সে এই রেকর্ড গড়ে। গত পঁচিশ তারিখ তার সম্মাননা ও সার্টিফিকেট বাড়িতে এসে পৌঁছয়। অনলাইনে গত উনিশে মার্চ সে এই কৃতিত্বের স্বীকৃতি পায়। অদ্রিকের বাবা অরূপ পাঁজা জানান, মা নিপা পাঁজার অনুপ্রেরণা ও শিক্ষা থেকে এই অসাধারণ দক্ষতা অর্জন করেছে তার সন্তান। কি বললেন তারা, আসুন শুনে নি।
করেছিল আর কি পেলো?
আচ্ছা, আমার ছেলের নাম আদৃক পাঁজা। তো ওর বয়স তিন বছর আট মাস। ও ইন্ডিয়া বুক অফ রেকর্ডস এবং একই সঙ্গে এলিট বুক অফ রেকর্ডস, এই দুটো জায়গাতেই নাম তুলেছে। তো ও যেটা করেছিল সেটা হচ্ছে আট মিনিট উনত্রিশ সেকেন্ডে দুশো চুয়াল্লিশটা ইংরেজি শব্দের বাংলা মানে বলেছে। আর এটা আমরা আবেদন করেছিলাম, মানে অনলাইন মারফত দেখি বিষয়গুলো। তারপরে আঠাশে ফেব্রুয়ারি আমরা আবেদন জানাই ইন্ডিয়া বুক অফ রেকর্ডে। তারপর ওরা সেটা ভেরিফাই করে। সাতই মার্চ ওরা মেল করে যে কংগ্রাচুলেশন, ছেলে এরকম রেকর্ড করেছে। তারপরে আজকে আমরা ওখান থেকে যে কিটগুলো আছে, অ্যাচিভার্স কিট, সেগুলো পাঠিয়েছে, সেগুলো আমরা হাতে পেয়েছি। তো খুবই ভালো লাগছে, ছেলে এই বয়সে এরকম রেকর্ড করতে পেরেছে। এর আগে যে রেকর্ডটা ছিল সেটা দুশো পনেরোটা শব্দের ছিল, তো সেই জায়গায়ও সেটা ব্রেক করে দুশো চুয়াল্লিশটা শব্দের, ইংরেজি শব্দের বাংলা মানে বলতে পেরেছে। তো খুবই ভালো লাগছে। আর এই সাপোর্টটা মানে ওর মা তো পড়াশোনাটা বেশিরভাগ করাই পুরোটাই, তো ওর ক্রেডিট আছে অবশ্যই, ছেলের তো প্রথম ক্রেডিট। আর বাকি বাড়ির সবার, ওর মামার বাড়ির দাদু দিদা সবার সাপোর্ট ও পাই খুবই পড়াশোনার ক্ষেত্রে। তো সেই হিসাবেই আর ভবিষ্যতে আমরা চেষ্টা করব যাতে আরও ভালো কিছু এগিয়ে যেতে পারে, আরও রেকর্ডও ব্রেক করতে পারে, সেই দিকে আমরা চেষ্টা করব। অবশ্যই সেটা ওর ভালো লাগার বিষয়ের উপরই হবে, ওর যেটা ভালো লাগবে, পছন্দ হবে, সেরকম বিষয়ের উপরেই আমরা চেষ্টাটা করব।
আচ্ছা, সে নাম তুলেছে।
India book of records R elite book of records.
আচ্ছা, মানে কিসের জন্য, মানে কিভাবে নামটা তুললো?
আর ও ইংরেজি শব্দ বাংলা ট্রান্সলেট করেছে। আর ও মানে পড়াশোনায় মানে খুবই ভালো, মানে প্রথম থেকেই যখন পড়াই আমি, ছোটোবেলা থেকেই পড়ার প্রতি আগ্রহ আছে। মানে যখন মানে কথা বলতে পারতো না তখনও মানে বই দিয়ে মানে ছবিগুলো চেনা বা এরকম করে করতে পারতো। আর এমনিতেও যখন এমনি ফাঁকা টাইম থাকে একটু বই নিয়েই বসে পড়ে। আর আমি পড়েছি, কিন্তু ওরও মানে নেওয়ার ক্ষমতাটা ছিল বলে ও এটা করতে পেরেছে। আমি মানে খুবই আনন্দিত, খুবই মানে ইয়ে হচ্ছে, মানে খুবই আনন্দ, মানে এই বয়সেও এতটা পেরেছে।
কত কত বয়স?
ওর তিন বছর আট মাস বয়স।
আনন্দে উচ্ছ্বসিত মা বাবা, গর্বে গলা ভার হয়ে আসছে ছেলের সাফল্যের কথায়। ফুল, ফল, মাস, শহর সহ বিভিন্ন ইংরেজি শব্দের বাংলা অর্থে বলতে পারার দক্ষতার কারণেই সে এই বিরল সাফল্য অর্জন করেছে। খুদে আদ্রিকের জন্য গর্বিত তার পরিবার, পরিজন সহ এলাকাবাসী। সুদূর ভবিষ্যৎ তার আরও মসৃণ হোক, তার জন্য অসংখ্য শুভেচ্ছা রইল খবর বাংলার তরফ থেকেও। পূর্ব বর্ধমান থেকে সুমন বিশ্বাসের রিপোর্ট, খবর বাংলা।